এ মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। কিছুদিন আগেই আমরা ঘুরতে এসেছিলাম শান্তিনিকেতন তারাপীঠ। সেটা আমি আপনাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি আগে, যে আমাদের ঘুরতে আসার মুহূর্ত, আসার পর আমাদের কেশুকে নিয়ে কঙ্কালীতলা যাওয়ার মুহূর্ত, শান্তিনিকেতনে কেশুকে নিয়ে আমরা কোথায় কোথায় ঘুরেছিলাম, তো সেই ভিডিওটাই শেয়ার করছি। ঘুরতে বেরিয়েই প্রথমেই চলে এসেছি সৃজনী শিল্প গ্রামে। তো এটা হচ্ছে সৃজনী শিল্প গ্রামে প্রবেশ করার বাইরের মেন গেট। তো ভিতরে প্রবেশ করা যাক। আমি অনেক বছর আগে একবার শান্তিনিকেতন এসেছিলাম, তখন আমি কলেজে পড়ি। কলেজের থেকে মানে কলেজ এক্সকারশন থেকে নিয়ে আসা হয়েছিল। তো খুব একটা কিছু মনে নেই, প্রায় সব ভুলেই গেছি, হালকা হালকা মনে আছে আর কি। গেট থেকে ঢুকেই এই যে বাঁদিকে হচ্ছে এখানে টিকিট কাউন্টার, এখান দিয়ে আপনাদের টিকিট কেটে নিতে হবে। টিকিট কেটে এখানে আপনারা এন্ট্রি নিতে পারবেন, তা নাহলে এন্ট্রি নেওয়া যাবে না। তো এখানে অ্যাডাল্টদের জন্য 20 টাকা করে লাগবে, আর বাচ্চাদের মানে 12 বছর অবধি 10 টাকা করে। আর কেশব সোনারও এটা প্রথম ঘোরা, এই যে আমার কোলে কোলে খুব ঘুরছে, খুব মজা পাচ্ছে, আনন্দ পাচ্ছে, কি বলবো আর। তো চলুন আমরাও ঘুরে দেখি, আর কেশুও ঘুরে দেখুক, সবাই আমরা একসঙ্গে ঘুরে। এই সৃজনী শিল্পগ্রামের স্পেশালিটি হচ্ছে যে এখানে বিভিন্ন রাজ্যের যে বাড়ি, সেই সব বাড়ির চিত্রকলা এখানে তুলে ধরা হয়েছে। সবটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো চলুন এদিক থেকে আমি প্রবেশ করব। এখান দিয়ে এই যে ডান দিকে রাস্তাটা ঢুকে গেছে দেখতেই পাচ্ছেন, এখান দিয়ে প্রবেশ করে আমি পুরোটা ঘুরতে ঘুরতে যাচ্ছি। সেই বাড়িগুলো ওইদিকে শেষ প্রান্তে আছে, তো সবটাই দেখাবো, আগে এখানটা দেখে নিন। খুব সুন্দর পরিবেশ শান্তিনিকেতনের, এটাই হচ্ছে মানে অন্যতম ব্যাপার যে যখন আপনি ঘুরবেন এই চারধারের এত সুন্দর সুন্দর বাড়ি আর রাস্তাঘাট, গাছপালা, এত সুন্দর শান্তির একটা ব্যাপার, তাতেই মন ভরে যাবে। মানে নামটা যেন সার্থক, সত্যিই শান্তিনিকেতন খুবই ভালো, মানে আমার তো খুবই ভালো লাগে, ভীষণ একটা শান্ত নিরিবিলি ব্যাপার, আমার খুবই ভালো লাগে। এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে যে কি বলবো, মনটা ভালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আর আমার কেশুর এটা প্রথম ঘোরা। গতকালই কঙ্কালীতলা থেকে আমরা ঘুরে গেছি বিকালবেলায় আর কি। তো সেই ফুল ভিডিওটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। কঙ্কালীতলা মন্দিরে তো তো কাল শান্তিনিকেতন এসেই আমরা সন্ধ্যেবেলা এসে কঙ্কালীতলা মন্দির ঘুরে গেছি, আর সেই সঙ্গে সূর্যাস্তের সময় কোপাই নদী কি অসাধারণ লাগে দেখতে সেটাও দেখেছি। তো কঙ্কালীতলা মন্দির আর আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, মানে কোপাই নদীর কথা বলছি। এই দুটো আমাদের দেখা হয়ে গেছে গতকাল, সেই ভিডিওটা আমি পরে শেয়ার করব। আর আজকে প্রথমেই ঘুরতে বেরিয়ে আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে সৃজনী শিল্প গ্রাম, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আমি ঘুরে, আপনারা দেখুন। তারপর যাব ওই যে বললাম বিভিন্ন রাজ্যের বাড়ির এখানে নিদর্শন করা আছে, তো সেগুলোও দেখাবো, দেখতে থাকুন। তো এই যে আমরা প্রথমেই চলে এসেছি নিকোবর, যে বলছিলাম বাড়িগুলো করা আছে সেখানে চলে এসেছি। এই যে বাড়িটা করা আছে, তো এই বাড়িটার সিঁড়িও আছে, দেখছি উপরে যাওয়া যাবে। তো চলুন একবার উপর দিয়ে ঘুরেই আসি। সুন্দর বেশ কাঠের সিঁড়ি। এই কাঠের সিঁড়ি ধরে এক পা এক পা করে আমরা উপরে চলে যাচ্ছি। তো উপরে গিয়ে দেখাবো আপনাদের যে ঘরের মধ্যে কি কি করা আছে না আছে। তো চলুন চলে এসেছি। বেশ ভালো লাগছে কিন্তু, কাঠের বাড়ি একটা অন্য অন্য ব্যাপার লাগছে, এরকম তো খুব একটা আমরা দেখতে পাই না, তো খুবই সুন্দর লাগছে। তো দেখুন ভিতরটা। আর এটা হচ্ছে সেই বাড়ির ওপর থেকে এই যে নিচের ভিউটা, কি ভাল লাগছে দেখুন, দেখতে পাচ্ছেন ছোট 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 কতগুলো বাড়ি করা আছে, ওই এক এক জায়গার বাড়ি আর কি সব। তো সবটা চলুন দেখাচ্ছি। আর এখানে সামনে একটা কি সুন্দর লাল জবা ফুল গাছ, মানে এত টকটকে লাল কি বলবো ফুলটা, দেখুন কি টকটকে লাল ফুলটা, কি ভাল লাগছে যে দেখতে, কি বলবো। জবা ফুল লাল তো আমরা দেখেছি, কিন্তু এই লালটা যেন মানে খুবই সুন্দর, ভাবার বাইরে, খুব ভাল লাগছে দেখতে। তো এই যে দেখুন সব বাড়িগুলো মাঝখান দিয়ে রাস্তা আর দুধারে বাড়ি করা আছে। তো একটা একটা আমরা দেখতে দেখতে যাচ্ছি। বাঁদিকে সাদা রঙের বাড়িটা হচ্ছে আন্দামান।
তারপর সবকটার ভিতরে গিয়ে আর ঢুকছি না, সবকটার ভিতরে ঢুকে দেখতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে। তো যাই হোক, এই বাড়িটা হচ্ছে ত্রিপুরার, এই যে। আর এই যে এই দিকে যেটা আমরা দেখলাম আগেই, এই যে সাদা বাড়িটা আগেই দেখালাম, এটা হচ্ছে আন্দামান। তো এবার আমরা চলে এসেছি আসামে। এই যে দেখুন আসামের বাড়ি। এইদিকে আছে এই যে ঝাড়খণ্ড। এই হচ্ছে বিহার, এই যে বিহারের বাড়ির চিত্রকলা। তার পাশেই আছে সিকিম। সিকিম দেখলেই আমার সিকিম ঘোরার কথা মনে পড়ে যায়, মনে হয় ইস কি ভালো ঘুরেছিলাম, আবার যে কবে যাবো এরকম ব্যাপার হয়। তো যাই হোক, এই হচ্ছে সিকিম। এইখানে দেখুন কি সুন্দর করে মডেলগুলো করা, পালকি করে বউ নিয়ে যাচ্ছে, এত সুন্দর করে করা যে দূর থেকে মনে হবে কি যে সত্যিকারের নাকি মডেল, মানে বোঝা যাবে না, গুলিয়ে ফেলছিলাম আমরাই গুলিয়ে ফেলছিলাম, এত পারফেক্টভাবে করা আছে, কি যে ভালো লাগছে দেখতে।
আর এই সিনটা দেখেই পালকিতে বউ চলে যায় গানটার কথা মনে পড়ে গেল। যাই হোক, সবশেষে চলে এসেছি আমাদের বাংলায়। তো বাংলার বাড়িতে ঢুকবো না সেটা তো হয় না।
কোথাও না গেলেও বাংলার বাড়িতে তো ঢুকতেই হবে। তো চলুন ভিতরে যাওয়া যাক। আমাদের বাংলার বাড়িতে যেমন থাকে, মাঝখানে একটা তুলসী মঞ্চ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এই ঘরে এখানে দুর্গা ঠাকুরের ফটো, মানে এইসবই করা। বাঙালির যেটা সেরা উৎসব, মেন উৎসব দুর্গা পুজো। আর এই যে বাড়িগুলো করা, বেশ ভাল লাগছে দেখতে।
তো মোটামুটি আপনাদের দেখালাম এখানে যা আছে। তো এর সঙ্গে সঙ্গেই আমাদের পুরোটা ঘোরাও শেষ। মানে আমরা জাস্ট মেন গেট থেকে ঢুকে দেখতেই পাচ্ছিলেন আপনারা, ডান দিক থেকে সব দেখতে দেখতে এসেছি। তো দেখতে দেখতে এসে এবার সোজা আমরা চলে এসেছি। আর বেরানোর সময় দেখছি এখানে একজন বসে খুব সুন্দর গান করছে, তো সেটা শুনে আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম একটু গান শোনার জন্য। এই যে আর আমার কোলে আছে কেশু, কেশুও গান শুনছে, দেখতেই পাচ্ছেন। আমার ছেলেও খুব আনন্দ পাচ্ছে এখানে গান করছে দেখে, আমার ছেলেও দাঁড়িয়ে পড়েছে গান শুনতে। তো আপনারাও একটু গান শুনুন।
এ মানুষ চেয়ে চেয়ে, এ মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, এ মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছে পাগল হয়ে, মরমে মরমে জ্বলছে আগুন আর নেভে না।
শান্তিনিকেতনে আসলে এরকম গান না শুনলে সেটা যেন একটা অপূর্ণতাই থেকে যায় সত্যি। এরকম গান শুনতে পেয়ে সত্যি খুব ভালো লাগলো, মনটা একদম ভালো হয়ে গেল। আর এখানে এই যে একটা বোন এসে আমাকে বলছে, দিদিভাই একটু আমাকে দেবে ঠাকুরকে, গোপাল ঠাকুরকে আমি নিয়ে একটু ছবি তুলবো। যে নাও, তো বলার পর এই যে নিয়েছে। তো যাই হোক, সেখান থেকে তারপর আমরা চলে এসেছি এখানে রাজবাড়িতে। তো এখানে তো আমরা সবাই জানি যে পরাণ যায় জ্বলিয়ারে যে সিনেমা, সেই ঢাকের তালের গানের শুটিং হয়েছিল এই রাজবাড়িতে। তো যেটা মানে টিভিতে দেখেছি যে শুটিং হয়েছে এই বাড়িটায়, সেটা বেশ সামনে থেকে দেখবো, খুব এক্সাইটেড লাগছে ওই জন্য। তো চলে এসেছি ভিতরে ওই জন্য দেখার জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা পুরো রাজবাড়িটা, মানে তখন সিনেমার সময় তো খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আরও মানে আরও ভালো লাগছিল। বাচ্চাগুলো এখানে এসে খুব খুশি হয়েছে, বেশ বড় ফাঁকা বাড়ি পেয়েছে, এপাশে সিঁড়ি দিয়ে উঠছে, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ওদিক দিয়ে নামছে, মানে ওদের একদম আনন্দই আলাদা লেভেলের। তো এই যে মাঝখানে যে দেখছেন নাট মন্দিরের মতন করা আছে, এখানেই ওই সেই গানগুলো, যে ঢাকের তালে কোমর দোলে শুটিংটা এখানেই হচ্ছিলো এরমভাবেই। আর এই যে সোজাসুজি যে দেখতে পাচ্ছেন সেখানেই মা দুর্গাকে রাখা হয়, এখানে দুর্গা পুজো হয়। এই যে এইখানে বেশ সুন্দর লাগছে জায়গাটা, মানে বেশ ভালো লাগছে। এটা রাজবাড়ির একটা ব্যাপার থাকে আলাদা, সত্যি কথা, একটা ট্র্যাডিশনাল ব্যাপার, একটা মানে আলাদাই একটা যেন ভালোবাসা জড়িয়ে থাকে এই বাড়িগুলোর সঙ্গে। মনে হয় আমার খুব ইচ্ছা যে বেশ এরকম কোনো আমার আত্মীয়দের বাড়ি হতো, আমি গিয়ে একটু থাকতাম সেখানে, খুব ইচ্ছা আমার, খুব ভালো লাগে। কিন্তু যাই হোক, আনফর্চুনেটলি সেরকম কেউ নেই চেনা জানা, তো তাই থাকাও হবে না কোনোদিনও গিয়ে। এই জাস্ট একটু ঘোরাই হবে। এই যে এখন ঘুরতে এসেছি, বেশ ভালো লাগছে। তো এই রাজবাড়ি ঘুরে আমরা তারপর যাব এখানে যে বুদ্ধ মূর্তি আছে সেখানে। তো চলে এসেছি আমরা। এই যে এখানে আর সেরম দেখার কিছু নেই, তো আমরা বাইরে দিয়েই দেখে নিয়েছিলাম ওই জন্য। এখানে জাস্ট এই যে
তো এখানে 34 ফুট উচ্চতার
একটা বুদ্ধ মূর্তি করা আছে, পুরো সাদা, বেশ ভাল লাগছে। মানে সাদা দেখলেই যেন আমার মনে হয় চোখে একটা আলাদা শান্তি হয়, খুব ভাল লাগছে বেশ।
বুদ্ধ মূর্তি দেখে তার পাশেই ছিল প্রকৃতি ভবন, যেখানে প্রকৃতি থেকে যেমনভাবে পেয়েছে যে কোনো পাথর বা কিছু সেইভাবে রাখা হয়েছে। মানে সেটা ঠিক কোনো না কোনো শেপের, কোনোটা দেখতে হয়তো পাখির মতন,
কোনোটা দেখতে হয়তো একটা গাছের মতন, কিন্তু সেগুলোতে কোনো রকম ঘষা মাজা করা হয়নি, একদম র যেমনভাবে পাওয়া গেছে সেরকমভাবেই প্রকৃতি থেকে তুলে সেখানে রাখা হয়েছে, তাই সেটার নাম প্রকৃতি ভবন। তো যাই হোক, সেখানে খুব একটা কেউ যেতে চাইলো না, আর আমার যেহেতু দেখা আছে আমিও আর জোর করিনি। তো এখন আমরা যাচ্ছি, খুব অপেক্ষা থাকে যেটার জন্য, সোনাঝুরির হাট। তো চলে এসেছি সেই সোনাঝুরির হাটে।
সাঁওতালদের এই গ্রাম, মানে এই হাটের কথা বলছি, সমস্ত ট্যুরিস্টদের কাছে ভীষণ একটা আকর্ষণের জায়গা। আর বিশেষ করে এখানে যে নাচ হয়, মানে সাঁওতালিরা যে নাচটা করে, সেটা তো একটা অন্যতম আকর্ষণ আছেই। তো এই যে এখানে একজন বাঁশি বাজাচ্ছিলেন বসে বসে, মানে বাঁশি বিক্রি করছিলেন। তো সেখানে চলে এসেছে আমার ছেলে, বাঁশি কিনবে। ওই সব মানে বাঁশি টাশিও ভীষণ ভালোবাসে, সেই কারণে তো ওর জন্য একটা বাঁশি কিনছি। আর বিশেষ কিছু কেনাকাটা করার নেই। সুন্দর সুন্দর বেশ অনেক জিনিস আছে কেনাকাটা করার জন্য, মানে ঘর সাজানোর জন্য বেশ অনেক জিনিস আছে। আর জামা কাপড়ও পাওয়া যাচ্ছে, শাড়ি, কুর্তি, ব্যাগ, অনেক ধরনের জিনিসই পাওয়া যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় আমরা কিছুই কিনিনি। তা আমি ভিডিও করছিলাম, আর এখানে একজন আমার হাত ধরে টানলো, বললো চলো নাচবো। তা আমি তো খুব খুশি হয়ে গেলাম, এটার অপেক্ষাতেই আমি ছিলাম এতক্ষণ ধরে। আর আমি দাঁড়িয়ে আমার দিদিভাইকেও ডাকছিলাম, মানে আমরা যারা সঙ্গে গেছিলাম, আমার দিদিভাই আরও একটা বৌদি, সবাই মিলে আমরা তারপর নাচ শুরু করে দিলাম।
আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন বিয়ের ফুল ফুটেছে, ও তালি পাতালি মনে।
তো মোটামুটি ঘোরা শেষ করে আমরা টোটো ধরে রওনা হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি বোলপুর স্টেশন। তো আজকেই আমরা যাব তারাপীঠ। স্টেশন থেকে ট্রেন ধরে আমরা নামবো হচ্ছে তারাপীঠে। তাই জন্য আজকে আর আমরা শান্তিনিকেতনে স্টে করছি না, আমরা কাল এসেছিলাম, তাই কালকে সন্ধেবেলা এসেই আমরা কঙ্কালীতলার মন্দির, নদী সেগুলো সব দেখে নিয়েছি। আর এখন এই বিশ্বভারতী ক্যাম্পাসের পাশ দিয়ে যেতে যেতে সেই যে গাছটা অনেক দিনের পুরনো গাছ, যার তলায় বসে রবীন্দ্রনাথ ঠাকুর নানান কবিতা, আবৃত্তি, গান এসব লিখেছেন, তারপর মেলার মাঠ, বিভিন্ন ভবন,
যেখানে গাছের তলায় পড়াশোনা হয় সেই জায়গাটা,
সেগুলো সব দেখতে দেখতে যাচ্ছিলাম। তো আপনারা এখানে যদি ঘোরেন, যে টোটোর সাথে আপনারা ঘুরবেন আর কি, সেই টোটো কাকুই আপনাদের নিয়ে যেতে যেতে সবগুলো দেখাতে দেখাতে নিয়ে যাবে। কিন্তু বিশ্বভারতী ক্যাম্পাসটা বন্ধ চলছে, তো সবটা বাইরে দিয়ে এরকম দেখতে দেখতেই যেতে হবে। তো আমরা যখন স্টেশনের দিকে যাচ্ছি দেখতেই পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো একে এত সুন্দর একটা পরিবেশ, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মানে কী যে অসাধারণ লাগছিল কি বলবো। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ঘোরা। তারপর আবার দেখা হবে আপনাদের সঙ্গে তারাপীঠ পৌঁছানোর পর। সেখানে কোথায় কোথায় ঘুরলাম সেগুলো আপনাদের সঙ্গে সব শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো সবটা দেখতে হলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কেশুও খুব খুশি হয়ে গেছে ঘুরে, দেখতেই পাচ্ছেন ও প্রথম ঘুরতে এসেছে বলে কথা, খুশি তো হবেই তাই না? আমাদেরও কি সারাক্ষণ বাড়িতে থাকতে ভালো লাগে, মনে হয় এই একটু বেরিয়ে আসতে পারলে ভালো হতো, এরকম হয় ব্যাপারটা। তো কেশুও এসে প্রথম ঘুরতে চলে এসেছে, ও তাই খুব খুশি। এরপর আবার তারাপীঠ ঘুরবে, আরও খুশি হয়ে যাবে। তো কেশু তারাপীঠ ঘোরা দেখতে হলে যেটা বললাম, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের জন্য ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।